ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। সূরা নাহল 91 নম্বর আয়াত। আল্লাহ বলেন, কেউ ওয়াজ করে না, ওয়াজ আমি আল্লাহ করি। ওয়াজ মানে উপদেশ। ওয়াজ মানে কি? উপদেশ দিয়েছেন আমার আল্লাহ। ও পাবনার মুসলমান, যার কাছে যতটুকু কোরআনের জ্ঞান আছে ততটুকু আপনাকে আমাকে প্রচার করা লাগবে। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাক্কির। কোরআন আল্লাহ পাকের পক্ষ থেকে উপদেশ, যার কাছে যতটুকু আছে ততটুকু পৌঁছাইতে হবে। খালি হুজুররা দাওয়াত দিবে এটা হবে না, আপনাদেরও দেওয়া লাগবে। সূরা ইখলাস জানেন? সূরা ইখলাসের দাওয়াত দেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ কয়জন? আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেন নাই, কারো কাছ থেকে জন্ম দেন নাই, আল্লাহ কাউকে জন্ম দেন নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কার পরিচয় বলেন? আরো জোরে বলেন, কার পরিচয়? এক আল্লাহর পরিচয় মানুষের সামনে তুলে ধরো। তুমি আমি মুসলমান, সবাই কোরআনের পক্ষে থাকতে পারে না, সবাই কোরআনের তালিম দিতেও পারে না, সবাই কোরআনের প্রচার করতেও পারে না। আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম। যাকে ইচ্ছা করি আমি আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালনা করি। এই দিনের পথে সবাই চলতে পারে না। কত আল্লাহওয়ালা দেখেছি, তাদের মতো আল্লাহওয়ালা আর কেউ হয় না। যারা ফাঁসি রশি গলায় দিয়া ঘুমায়া গেছে, তারাই ছিল এই জমিনের জিন্দা বড় বড় অলি। ঠিক কি না? মীর কাসেম আলীকে যখন ফাঁসি দেওয়া হয়, 3 ঘন্টা আগে জল্লাদ বলছে, স্যার 3 ঘন্টা পরে আপনার কিন্তু ফাঁসি হবে। 7টায় বলছে, স্যার 10টায় আপনার ফাঁসি। বলছে অসুবিধা নাই, আমি একটু ঘুমাবো, 2 ঘন্টা পরে আমাকে ডাক দিও। সুবহানাল্লাহ বলেন। 2 ঘন্টা পরে ডাক দিতে বলছে তার যিনি খেজমতে রয়েছে। চিন্তা করে, হায় হায়, 3 ঘন্টা পরে ফাঁসি, 2 ঘন্টা সে কেমনে ঘুমাবে? আল্লাহর কোরআন আয়াত তাকে ডাক দেয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ জবাব দেন মুসলমানের রবকে। আরো জোরে বলেন। সুম্মাস্তাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলেন, যারা আমাকে রব বলে স্বীকার করো তাদের কোনো টেনশন নয়, আমি আল্লাহ তাদের হেফাজত করব। আমার মনে হয় তখন আল্লাহ তাআলার ফেরেশতারা তার কানে কানে এসে বলতেছিল, ও মীর কাসেম আলী, তুমি ঘুমাও, তোমার জন্য আল্লাহ জান্নাত নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, 2 ঘন্টা পরে ঘুম থেকে উঠলেন। জল্লাদকে বললেন, আমারে গোসল করান। গোসল করাইল, একটা ভালো পাঞ্জাবি গায়ে দিল। আল্লাহু আকবার। পাঞ্জাবি গায়ে দিয়ে জল্লাদকে বলল, চলো। কয়, এখনো তো সময় হয় নাই। কয়, 10 মিনিট আগেই যাব। 10 মিনিট মানুষ পরে যায়, আমি আগেই যাব, কারণ তোমরা যেন বলতে না পারো আমি ভয় পাইছি। কারণ মুসলমান আল্লাহরে ভয় পায়, দুনিয়ার আর কারো ভয় পায় না। এরে আল্লাহর বান্দা ফাঁসির মঞ্চ পর্যন্ত হেঁটে হেঁটে গিয়েছে। জল্লাদ বলেছিল, স্যার টুপিটা পরেন, চোখটা বাঁধেন। কয়, লাগবে না, আমরা তো আমার আল্লাহর সাথে হাজিরা দেওয়ার জন্য যাইতেছি। ইউসুফ জুনাওয়াজ ছিল মূর্তি পূজারী, অগ্নি পূজারী। শেখ হাসিনাও ছিল মূর্তি পূজারী। কথা হয় না। বাবার মূর্তি বানাইছিল, বাবার মূর্তি। ভারত ভালো করে জানে মুসলমান আল্লাহরে সেজদা দেয়, তাদের দ্বারা মূর্তি পূজা করা সম্ভব নয়। এজন্য কৌশলে শেখ হাসিনাকে দিয়া মূর্তি বানাইতেছিল। ঠিক না ভাই? ঠিক। আপনারা কি রাগ করেন, বেজার হন? এ মুরব্বী, হ্যালো, আসবেন? আচ্ছা, দেখতেছি আমি। ভাইরা আমার, ইউসুফ জুনাওয়াজ ছিল অগ্নি পূজারী, মূর্তি পূজারী। কোরআনওয়ালাদের ধরে ধরে জবাই দিত। বাংলাদেশ আলেমদেরকে মিথ্যা মামলা হামলার আসামি বানা হতো। কথা কয় না। যুবকগুলারে দেখলে শিবির বানাইতো, বুড়াগুলারে দেখলে রাজাকার। কথা কন না গা। মহামুসিবত। ইউসুফ জুনাওয়াজ বড় বড় আলেম ওলামাকে ধরে মেরে ফেলে গাছের সাথে টানায়া রাখলো অগ্নি পূজারী।
হাফেজদেরকে মেরে ফেললো আর 44 ধারা জারি করে দিল। এই জমিনে কোরআন কেউ পড়তে পারবে না, পড়াইতেও পারবে না। বাংলাদেশে কোরআনের মাহফিলে বিগত দিনে 44 ধারা জারি করা হয়েছিল। কথা কয় না। ফেরাউন, নমরুদ, কারুন, ইউসুফ জুনাওয়াজ যত খারাপ ছিল, এই মহিলা হাসিনা তার চেয়ে বেশি খারাপ ছিল। মুসলমান ইমানদার, ইউসুফ জুনাওয়াজ জালিম বাদশা বড় বড় আলেমদেরকে মেরে ফেলে গাছের সাথে টানায় রাখলো। এরপর কি ইসলাম বিদায় হয়েছে? কথা হয় না, হয়েছে? বাংলাদেশ আলেমদেরকে মেরে ফেলা হয়েছে। বিশ্ববিখ্যাত মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি, যার কপালে 1983 সালে আল্লাহর ঘর বাইতুল্লাহর ইমাম চুম্বন করেছিল, একজনেই বাংলাদেশে সহ সারা পৃথিবীতে কয়েকজনের কপালে চুমা দিছে, বাংলাদেশের মধ্যে উনি একজন। সেই মানুষটাকে সইপুষ করে মেরে ফেলেছ। মনে করছে এই জমিনে শান্তিতে থাকবা, পারবা না, পারবা না। আমি আগেই বলেছি, বাঘগুলো মারা গেছে, সিংহগুলো মারা গেছে, সিংহের বাচ্চাগুলো এখনো বেঁচে আছে। ধ্বংস হয়ে যাবি রে বেঈমানের দল। এমন ভাবে সবল মারবে ছোট ছোট বাচ্চাগুলো বিষ নামাবার জন্য রোজা খুঁজে পাবি না। ভাইরা আমার, ইউসুফ জুনাওয়াজ মূর্তি পূজারী 44 ধারা জারি করলো। তিনটা মেয়ে ছিল কোরআনের হাফেজা, গোপনে গোপনে গভীর রাতে আল্লাহর কোরআন তেলাওয়াত করত। সুবহানাল্লাহ বলবেন না? যতই বাধা দেখ, ইসলাম কি কেউ বিদায় করতে পারে? বলেন, ইসলাম হেফাজত করবেন কে? ইসলাম, ইসলাম কার? সবাই বলেন আল্লাহর। তিনটা বোন গোপনে গোপনে কোরআন তেলাওয়াত করে। ইউসুফ জুনাওয়াজের সেনাবাহিনীরা টের পাইছে এই ঘরে গুনগুন গুনগুন করে কোরআন তেলাওয়াত হয়। গভীরাতে অ্যাটাক করলো সেনাবাহিনীরা ইউসুফ জুনাওয়াজকে সাথে নিয়ে। আইসা দেখে তিনটা বোনের মাথা থেকে পায়ের তালু পর্যন্ত ঢাকা, শুধু চোখ দুইটা খোলা, মুখখান খোলা, আল্লাহর কোরআনের আমল চলতেছে। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কার পরিচয়? আমার রবের পরিচয়। ইউসুফ নামাজ তিন বোনকে ধরলেন, চুলের মুঠে টানতেছেন, আয় আয়, কেন তোরা কোরআন পড়িস? জানিস না এদেশে কোরআন পড়া নিষেধ? বড় বড় হাফেজ আলেমকে মেরে ফেলছি। তিনটা বোন রাগ করে বলে, জালেম, মাথার চুল ছেড়ে দে, তুমি যেমন বাধা দিতেছ আমরা তেমন পড়তেছি। আসমান আমার আল্লাহর, জমিন আমার আল্লাহ, আল্লাহর জমিনে যতদিন সূর্য জ্বলবে, যতদিন জমিন থাকবে, আল্লাহর কোরআনও থাকবে। ও জালেম, তুই বাধা দেওয়ার কে? ইউসুফ নওয়াজের মাথা গরম হয়ে গেল। তিন বোনকে ডান্ডা বেরি লাগাইয়া ইউসুফ নওয়াজের কারাগারে রাখলেন 40 দিন। কয়দিন? সবাই বলেন। খাইতে দেয় মদ আর শুকুরের গোস্ত। তারা মদও খায় না, শুকুরের গোস্ত খায় না। জবাব দেন, মদ খাওয়া হালাল না হারাম? শুকুরের গোস্ত মুসলমানের জন্য হালাল না হারাম? হ্যাঁ, তার জন্য খাওয়া হালাল যারা সুদ খায়, ঘুষ খায়, ওনার জন্য মদ খাওয়া হালাল, শুকুরের গোস্ত খাওয়াও কি হালাল। আর যারা নামাজি আল্লাহওয়ালা, তাদের জন্য এগুলা কি? সবাই বলেন, হালাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। কোরআনের স্পষ্ট দলিল। হুজুর আমরা তো এগুলো বুঝি না। বুঝবা কেমনে? তুমি তো ফেসবুক নিয়ে পাগল। ছেলে ছেলের লগে প্রেম করে, কথা কয় না। তুমি টের পাইছো তুমি যে সকিনা নামে আর একটা আইডিতে লেখো, ওটাও ছেলে, দিছে মাইয়ার ছবি, আছে না নাই? হায় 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 হায়, ফেসবুক আইয়া সব শেষ। পাগুলা কি মোটা মোটা ছিল যখন এসএসসি পাস করলো, কলেজে যাইয়া সিগনা সিগনা হয়ে গেছে। কি যে হইছে মোবাইলে দেইখা, কিছু এখন নাই। নজেল ফেলেন যার সব লুজ, বিয়া করতে ভয় পায়। আর বুড়াটারে বিয়া দেন, আরো করুন। আল্লাহ হেদায়ত দান করেন, জোরে কোন আমিন। রাগ করতেছেন? 40 দিন মূর্তি পূজারী অগ্নি পূজারী ইউসুফ জুনাওয়াজ তিন বোন কোরআনের হাফেজাকে বন্দি করে রাখলেন। 40 দিন পরে কর্মচারীদের ডাক দিয়া কয়, লাশগুলো ফালাই দিয়ে আসো, কারণ তারা মদও খাবে না, শুকুরের গোস্ত খাবে না, আমরা জানি। ওমা, ওই কারারক্ষীগুলা গিয়া দেখে তারা কারাগারের ভিতরে আগের চেয়ে আরো সুন্দর মোটা তাজা হয়ে গেছে। সুবহানাল্লাহ, আসতে কোন।
কেমনে হইল মোটা তাজা? কেমনে হইল? আল্লাহু খায়রুর রাজিকিন। রিজিকের মালিককে যা রিজিক শেখায়, যেই বাড়িতে যত বেশি মেহমান তত বেশি বরকত। আল্লাহ যখন খুশি হয় বাসায় মেহমান পাঠায়া দেয়। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে গন। আল্লাহ যখন খুশি হয় তখন বাসায় মেহমান পাঠিয়ে দেয়। আল্লাহ যখন আরো খুশি হয় তখন বেশি বেশি বৃষ্টি দেয়। আল্লাহ যখন আরো খুশি হয় বেশি বেশি মাইয়া সন্তান দেয়। যার ঘরে যত মাইয়া তত বেশি বরকত। আমি শরীফুল ইসলামের মেয়েটা যখন দুনিয়াতে আসছেন আমার কপাল খুলিয়া গেছে। আগে আমারে কেউ ডাকতো না, 50 টাকা দিয়ে ওয়াজ করাইতো না। কথা বোঝেন? তার মানে যেই ঘরে মেয়ে সেই ঘরে একটা জান্নাত। নবীজি বলে আমার চারটা মেয়ে, আমি চারটা জান্নাতের মালিক। আল্লাহ যদি আরো চারটা মেয়ে দিত আমি নবী আটটা জান্নাতের মালিক হয়ে যেতাম। মানা হাব্বা সুন্নাতে কাউলে রসুল মাজদায়ে খা নাম ইহান কুন কবুল হাম সুরাত হাম সিরাতে মুস্তফা তর তামামান হালে কুন ইত্তেবা ইত্তেবায় সুন্নাতে কাউলে রসুল মাজদায়ে খা নাম ইহান কোন কবুল। ইউসুফ নওয়াজ ডাক দিয়া খায়, কিরে লাশগুলো ফেলাই দিছ? কয় স্যার ওরা তো মরে নাই, আরো সুন্দর হয়েছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। বলেন হায়াতের মালিককে নাকি শেখ হাসিনা? হায়াতের মালিক আল্লাহ, হায়াতের মালিক আর কেউ না। কিরে মেয়ে তোরা মরলি না, মদও খাও নাই, শুকুরের গোস্ত খাও নাই। মেয়ে তিনটা ডাক দিয়া খায়, আমরা মদ খাবো কেন, শুকুরের গোস্ত খাবো কেন? আমার আল্লাহ জান্নাত থেকে ফল পাঠাইয়া দিছে। আল্লাহু আকবার জোরে বলেন। ইউসুফ নওয়াজ ডাক দিয়া কয় জান্নাতি ফল মানে কই? কয় গিয়া দেখো। ইউসুফ নওয়াজ গিয়া দেখে এখন একটা সুন্দর ঝুড়ি ভরে আছে, এমন সুন্দর ফল। এটা এলাকায় যখন প্রকাশ হয়ে গেল সবাই পাগল হয়ে গেল কোরআন শিকার জন্য। ইউসুফ নওয়াজের মাথা আরো গরম, কয় তিনটারে মেরে ফেলবো।
অগ্নিকুণ্ডুর মতো এরকম ফাঁসি রশি তৈরি করলো। তিনটাকে ফাঁসি রশিতে ঝুলাইয়া মারবে। তিনজনকে প্রস্তাব দিল, তোমরা যদি কোরআন ছাড়িয়া দাও, অগ্নি পূজা করো, ইউসুফ জুনাওয়াজকে রব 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 মনে করো, তাহলে আমি তোমাকে তোমাদের তিনজনকে বড় বড় টাকাওয়ালার সাথে বিয়া দিয়া দেবো। কোরআন ছাড়িয়া দাও। তিন বোন ডাক দিয়া খায়, ও জালেম খবরদার, সব ছাড়িয়া দেব, আল্লাহর কোরআন ছাড়ব না। মারহাবা বলেন। সব ছাড়ব, কোরআন ছাড়ব না। ইউসুফ জুনাওয়াজ ডাক দিয়া কয়, সব ছাড়বা, কোরআন ছাড়বা না? বলে হা। তিন বোনকে এবার ফাঁসি দিবে। তিন বোনকে ফাঁসি দেওয়ার আগে চুলের মুঠি ধরে এরকম টানতেছে, চুলগুলো ছিঁড়ে ফেলবে। তিন বোন একই সাথে বুদ্ধি করে মুখের থেকে একবারে জমাট বাঁধা থুতু ইউসুফ জুনাওয়াজের মুখের ভিতর থু দিলেন। থু, তোর মতো বেঈমানকে থুতু দেওয়া দরকার। মেয়ের গায়ে যারা হাত তোলে এরা কাপুরুষ, ঠিক কিনা? নিজের স্ত্রীকে বিডা আর কলা গাছকে বিডা সমান। নিজের বউরে যারা কন্ট্রোল করতে পারে না এরা কাপুরুষের দল, ঠিক না? এ আল্লাহর গোলামেরা, মা বোনদের জন্য কিছু ওয়াজ করা দরকার। এতদিন তারাই ছিল বাংলাদেশের অবৈধ সরকার। জোরে বলো কথা ঠিক না বে ঠিক? এ আল্লাহর গোলাম, জালেম বাদশাহ ইউসুফ জুনাওয়াজ মূর্তি পূজারী ডাক দিয়া কয়, থুতু দিলি, এখন এই তোমাদেরকে ফাঁসি দিয়া মেরে ফেলবো। ফাঁসি রশি ধরে জল্লাদ টান দিব। এমন সময় বাদশাহ জমিনের মধ্যে একবার সিট পাটাং হয়ে পড়ে গেলে পেট ধরে তাপাইতেছে, লাফাইতেছে, আর কয় আমার পেট জ্বলে গেল, আমার পেট ব্যথা করে, কিসের ফাঁসিতে ঝুলাবে? বাদশার পেট ব্যথা ভালো হয় না, পেট ব্যথা চলে যায়, পেট ব্যথা জ্বলে। আচ্ছা বলেন তো পরীক্ষাটা কার? আরো জোরে বলেন কার? অত ইসু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জতের মালিককে আরো জোরে বলেন না, ইজ্জতের মালিক আল্লাহ। আবার বেইজ্জত করেন কে? সবাই কোন? আল্লাহর গোলাম ইউসুফ জুনাওয়াজ ডাক দিয়ে বলে, আমারে বাঁচাও। জল্লাদ কয়, কি হইল স্যার? কয়, স্যার পরে, আগে ডক্টর কবিরাজ নিয়ে আয়। ইউসুফ জুনাওয়াজের মুখের মধ্যে থুতু দিয়েছে একসাথে তিন বোন। কোরআনওয়ালাদের থুতু যেমন বরকত, আবার গজবের মতো কাজ করে।
ডক্টর কবিরাজ নিয়ে আসলো, পেট ভালো সব ভালো, কিন্তু পেট ব্যথা করে কেন আমরা জানি না। ডক্টর কয় টাকা দিয়ে ভর্তি করে দুমু, যত টাকা চাও সব দুমু, স্বর্ণের গুডান সব দুমু, পেট ব্যথা ভালো করে দাও। ডক্টর কয় আমরা পারবো না। আর এক কবিরাজকে নিয়ে আসলো, কবিরাজ চেক আপ করে দেখে পেটের মধ্যে বড় বড় পোকা। ইউসুফ, বেশি দিন বাঁচবি না, এমন কার সাথে কি বেয়াদবি করেছো, বেয়াদবির শাস্তি তুমি পাইতেছো। ইউসুফ জুনাওয়াজের মনে পড়ে গেছে, হ্যাঁ আমার পার্লামেন্টে তিনজন কোরআনের খাদেম আছে, আমি কোরআনের খাদেমের সাথে বেয়াদবি করেছি। এ জমিনে যারা প্রচার করে কোরআন, তারা হলো কোরআনের খাদেম, ঠিক না বে ঠিক? নবী নাই নাই, নাইবে নবী হলো ওলামায়ে কেরাম। নবীদের সাথে বেয়াদবি করবা, আলেমদের সাথে বেয়াদবি করবা, আল্লাহ একটা থাপ্পড় দিয়া বাংলার জমিন থেকে দিল্লিতে পাঠাইয়া দেয়। বেয়াদবি করো মুসলমান ইমানদার। ইউসুফ জুনাওয়াজ ডাক দিয়া কয়, তিন বোনকে নিয়ে আসো, ফাঁসি দেওয়া যাবে না, ফাঁসি বন্ধ। আল্লাহু আকবার, আরো জোরে বলেন। তিন বোনকে ডাক দিয়া কয়, মা আমার এই পেট ব্যথা ভালো করে দাও, আমার পেটে নাকি বড় বড় পোক হইছে। কোন ডক্টর কবিরাজ এই পেট কাটতেও পারবে না, পেট ব্যথাও নাকি ভালো হবে না, কাটলেই নাকি মারা যাব। এবার তিনটা মেয়ে ডাক দিয়া কয়, ও বেঈমান, আল্লাহর কোরআন এমন একটা ঔষধ, যেই জায়গায় লাগাইবা সেই জায়গায় কাজ করে। অনুনাসিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ও বাদশা, আল্লাহর কোরআন হলো ঔষধ। আল্লাহর কোরআন কি বলেন? ঔষধ। যে জায়গায় লাগাইবেন সে জায়গায় কাজ করবে। পেট ব্যথা সূরা ফাতিহা পড়ে দম দেন, পেট ব্যথা ভালো হয়ে যাবে। মাথা ব্যথা সূরা রহমান পড়ে ফু দেন, পানিতে পানি পড়া খাও, মাথা ব্যথা ভালো হয়ে যাবে। সন্তান হয় না, সাইকুল পড়ে ফু দাও, ইনশাআল্লাহ সন্তান হয়ে যাবে। কাউকে জিনে ভূতে আসর করছে, আয়াতুল কুরসি পড়ো, সাথে চারকুল পড়ো, আল্লাহ পাক জিন ভূতের আসর থেকে ভালো করবে। সুবহানাল্লাহ বলে না? ও আল্লাহর গোলাম ইউসুফ জুনাওয়াজ ডাক দিয়া বলে, মা তোমরা আমার মা। ঠেলায় পড়লে বাবাজি, এটা উত্তরবঙ্গের ভাষা আছে না, কয় তোমরা আমার মা, আমাকে বাঁচাও। তিন বোন বলে, ইউসুফ রে, এই ওইদিক কি তাকান, কি ওদিক কি মাইয়া আছে?
আমার দিক তাকান আপনারা। ইউসুফ জুনাওয়াজ, তোমাকে আমরা সুস্থ করতে পারি, শর্ত হলো তিনটা। কয়টা? সবাই বলেন তিনটা। এক নাম্বার শর্ত, আমাদের মুক্তি দিতে হবে। দুই নম্বর শর্ত, কোরআন প্রচার করাবার জন্য এই জমিনটাকে স্বাধীন করে দিতে হবে, বলে দেব। তিন নম্বর আমাদের প্রশ্ন হলো, তোমাকে দ্বীনের পথে ফিরে আসতে হবে, তোমাকে কালিমা পড়তে হবে, অগ্নি পূজা মূর্তি পূজা বাদ দিতে হবে। ইউসুফ জুনাওয়াজ বলে আমি তৈয়ার। জালেম বাদশাহ ইউসুফ জুনাওয়াজ মূর্তি পূজারি মেয়ে তিনটা হাফিজে কোরআন ডাক দিয়া বলে, ইউসুফ, তিনটা গরু নিয়ে আসো, তিনটা গরু জবাই দিয়া দাও, তিনটা গরু জবাই করো, তিন গরু থেকে তিন টুকরা গোশত নিয়ে আসো। আমরা আল্লাহর কোরআনের 60টা আয়াত এক জায়গায় কইরা তোমার পেটের যত পোক সব পোকগুলো বাহির করব, আর তোমার পেট ব্যথা আমরা ভালো করে দেবো আল্লাহ যদি চায়। বলেন সুবহানাল্লাহ। এখন জবাব দিয়ে বলেন, আল্লাহর কোরআনের পাওয়ার আছে না নাই? সবাই বলেন। তিনটা গরু জবাই দেওয়া হলো। গরু মুসলমানের জন্য কত মজার খাবার জানেন? গরু যদি কোনো জামাই শ্বশুর বাড়ি গিয়া না পায়, মেজাজ গরম, শ্বশুর বাড়ি আর যাবো না, গরু খাওয়ায় না। হিন্দুরা আবার খায় না গরু, মজা পাইসনি রে, যদি খাইতি টের পাইতি। অনেক হিন্দু আবার চুপি চুপি খায়। ভাইরা আমার, জালেম বাদশাহ ইউসুফ জুনাওয়াজ
চলে আসছে যে আমারও প্যান্ডেলের কাছে।
মূর্তি পূজারি ডাক দিয়া বলে, তিন গরু নিয়ে আসো।
এটা খাবে না।
তিনটা গরু নিয়ে আসলেন, গরু তিনটা জবাই করলেন, তিন গরু থেকে তিন টুকরা গোশত নেওয়া হলো। আমি কি বলবো, শুনতেছেন? প্লিজ এই মোটর সাইকেলগুলো ভিতরে নিয়ে যাও ওইদিকে, এখানে এসে বেরেক দাও কেন? আর শাহিন ভাই আপনি ভুল করছেন, একটা কাপড় দেওয়া লাগতো এখানে। সবাই খালি এমনি তাকায়, মনে হয় জিবরাইল এসে হাজির হচ্ছে। <laughs> হালত খারাপ, আমগো ইমানের হালত খারাপ। ভাইরা আমার, তিনটা গরু জবাই করা হলো, তিন টুকরা মাংস।